গতকাল এখানে সুইডিশরা valbory নামে একটা সেলিব্রেশন করেছে। এটা ওদের বসন্ত উৎসব বা স্প্রিং ফেস্টিভ্যাল বলা যায়। তো দলে দলে শহর থেকে আমাদের বাসার কাছেই গামলা উপসালার যে প্রান্তরটা আছে সেখানে লিটারেলি দলে দলে মানুষ এসেছে। এক্সট্রা বাসের ব্যবস্থা ছিল, সেই বাস কানায় কানায় পরিপূর্ণ, যেটা সুইডেনে কখনোই দেখা যায় না। এবং আমরা আমাদের বাসার সামনে থেকে বাসে উঠতে চেয়েছিলাম, কিন্তু বাসে যে উঠবো সেই দরজা পর্যন্ত খোলার জায়গা নেই, এত মানুষ শহর থেকে এসেছে। তারপর যেহেতু আমাদের বাসার কাছেই এটা হচ্ছে, আমরা হেঁটে হেঁটে এখানে এসেছি। এই যে দেখুন, একদম সেই টিলার উপরগুলো পর্যন্ত মানুষে ভরে গেছে। মনে হয় যে উপসালা শহরের almost half of the people এখানে চলে এসেছে। মেইনলি ছিল ইয়াং অ্যাডাল্টস যারা বা ইউনিভার্সিটি স্টুডেন্ট, তারাই এসেছিল, ছোট ছোট বাচ্চাদের নিয়ে এসেছিল। আমরাও আমাদের ছোট ছোট বাচ্চা নিয়ে গিয়েছি। তো valbory মূলত হচ্ছে এখানে ওরা শুকনো যেই গাছের ডালপালা থাকে সেগুলি একসাথে জড়ো করে বিশাল বড় করে ক্যাম্প ফায়ার করে, আগুন জ্বালায় এবং এটা ওরা বিশ্বাস করে যে এর মাধ্যমে ওদের যে অশুভ কিছু সেটাকে ওরা বার্ন আউট করে ফেলে। তো এটা হচ্ছে ওদের একটা কালচারাল পার্ট ওদের, আর ওরা এটা সেলিব্রেট করে। এখানে ওরা প্রচুর গান বাজনা করছিল, নাচানাচি করছিল, পিকনিক করছিল, আর একপাশে আগুন জ্বলছিল। প্রচুর মানুষ, প্রচুর মানুষ। সাধারণত আমি সুইডেনে এত মানুষ একসাথে দেখিনি। গতবারও আমি গিয়েছিলাম এখানে, যেহেতু বাসার কাছে, কিন্তু আমি সন্ধ্যা পর্যন্ত ওয়েট করিনি আগুন জ্বালানোর জন্য। তো এইবার ভাবলাম যে নেক্সট টাইম আসতে পারি কি পারি না জানি না, তো এইবার যাই দেখে আসি ওরা আসলে কি করে। তো বাচ্চাদের নিয়ে সেটাই দেখতে গিয়েছিলাম এখানে, এবং এত মানুষ দেখে অনেক ভালো লেগেছে। আমি একটা বাংলাদেশি ভাইব পাচ্ছিলাম। এখানে তো নর্মালি সব কিছু খুব নিরিবিলি থাকে। তো এই যে সেই বিশাল ক্যাম্প ফায়ার, এটা চারদিক দিয়ে ওরা ঘিরে দিয়েছিল নিরাপত্তার জন্য। আমরা খুব বেশি কাছে যেতে পারিনি, আর বাচ্চাদের নিয়ে আসলে আগুনের এত কাছে যাওয়াটাও সেফ ছিল না, তাই আমরা দূর থেকেই দেখছিলাম। এছাড়া সবাই ছবি তুলছিল, ড্রোন উড়াচ্ছিল, খুব একটা ফেস্টিভ ভাইব ছিল। তারপর দেখলাম যে বেশ সন্ধ্যা হয়ে গেছে এবং ঠান্ডা পড়ছে, তাই ভাবলাম যে আচ্ছা আগুন জ্বালালো আর কি দেখবো, চলে যাই। তো যেই আমরা ফিরতে নিলাম অমনি দেখি বুম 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 করে সমানে আতশবাজি ফুটছে। চলুন দেখি সেগুলি।
এটার উপরে ওঠো। ওই।
এটা ফায়ারওয়ার্ক করছে কেন?
ফায়ার করতেছে। Oh, look at it. You. Boom. This was big. Oh.
রাফিদের শব্দ তো এখন ঘুমাচ্ছে।
ঘুমাক। বাবা ভিডিও করতে গেছে। তুমি দাঁড়িয়ে দেখো।
বাবা কই?
ইনায়া, রাফাদের কাছে যাও। My God.